আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিবারের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ, একদম রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, আর আমরা আজকে যাচ্ছি নবাবগঞ্জের ওয়ান্ডারল্যান্ড গ্রিন পার্কে। সম্পূর্ণ পার্কের আদলে সাজানো, সেই সাথে বাড়তি পাওনা সবুজ অরণ্য এবং বিশাল দিঘির সৌন্দর্য, সব মিলিয়ে সুন্দর একটা বিকেল কাটানোর প্রত্যাশায় আমাদের যাত্রা শুরু। চলে এসেছি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আমরা এখন আছি ওয়ান্ডারল্যান্ড গ্রিন পার্কের মূল গেটের সামনে। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। মূল গেট দিয়ে আমরা হচ্ছে ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর হাতের ডান দিকে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার থেকে আমরা হচ্ছে টিকিট কেটে নিচ্ছি। এখানে প্রতি টিকিটের মূল্য জনপ্রতি 100 টাকা করে এবং একটা টিকিটের সাথে 3টা রাইডস হচ্ছে ফ্রি। আর টিকিট কাউন্টারের পাশের যে জায়গাটা, এটা হচ্ছে পার্কিংয়ের জন্য। এখানে যারা গাড়ি বা মোটরসাইকেলে করে আসবে, এখানে তারা গাড়ি এবং মোটরসাইকেল পার্কিং করতে পারবে। আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে এমন সুন্দর সুন্দর ব্লগ তোমরা সবসময় দেখতে পারো। আর একটা লাইক তো অবশ্যই দেবে। দেখতে পাচ্ছ এখানে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, আর এই রাইডসগুলোতে কিন্তু শিশুদের পাশাপাশি বড়রাও উঠে থাকে। আর এখানে 3টা রাইডস কিন্তু একদম ফ্রি, আর বাকি রাইডসগুলোর টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে। তো এরা তো দোলনায় ওঠার জন্য একদম অস্থির হয়ে গেছে। তো আগে ইরাকে দোলনায় উঠিয়ে নিই, তারপর বাকি কথা তোমাদের সাথে পরে।
সবাইকে ট্রেনে চড়তে দেখে ইরা তো ট্রেনে ওঠার লোভ একদমই সামলাতে পারছে না, তাই ইরাকে নিয়ে আমিও ট্রেনে করে ঘুরতে চলে আসলাম। উঠে পড়েছি ট্রেনে। এই পার্কটার নাম ওয়ান্ডারল্যান্ড গ্ৰীন পার্ক দেওয়ার আমি অনেকগুলো বিশেষত্ব খুঁজে পেয়েছি। তার মধ্যে একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমরা ট্রেন চলছে, তো মনে হচ্ছে না যে একদম সবুজ অরণ্যের ভেতর দিয়ে কোনো সত্যিকারই ট্রেন চলে যাচ্ছে, হয়তোবা সামনের কোনো স্টেশনে ট্রেনটা থামবে। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই পার্কটা অবস্থিত। এই পার্কের যে মূল আকর্ষণ সেটা কিন্তু তোমাদের সাথে এখনো শেয়ার করাই হয়নি। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় রাস্তা, আর রাস্তার দুই পাশে হচ্ছে সবুজ অরণ্য। এখানে কিন্তু ছোট বড় অনেক রাস্তা রয়েছে এবং রাস্তার দুই পাশে দিঘিও রয়েছে।
যারা সবুজ খুব পছন্দ করো, যারা প্রকৃতি প্রেমী আছো, তাদের জন্য কিন্তু এই পার্কটা একদম বেস্ট। তোমরা যারা নবাবগঞ্জের আছো, যারা প্রকৃতি খুব পছন্দ করো, তাদেরকে অনুরোধ করব তোমরা একবার হলেও এই পার্কে ঘুরে যাবে। আর যারা বিভিন্ন জায়গায় থেকে নবাবগঞ্জে ঘুরতে আসো, তোমরাও একবার হলেও এই পার্কে আসবে। আশা করি তোমরা সুন্দর একটা বিকেল কাটাতে পারবে। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় দিঘি, দুই পাশে হচ্ছে এরকম দুইটা দিঘি। এখানে কিন্তু বোটিং সিস্টেম রয়েছে। এই দিঘিটা কিন্তু তোমরা বোটে করে ঘুরতে পারো। এত সুন্দর প্রকৃতিতে এসে দু একটা পিকচার তুলবো না, সেটা কি হয়? তাই আমি হচ্ছে এখন একটা শর্ট দিচ্ছি। যাও যাও। ভালোই কাটলো আজকের বিকেলটা, বিশেষ করে আমার মেয়ের। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।